আসসালামু আলাইকুম। বাংলাদেশের অর্থনীতি অধ্যয়ন সাজেশন অনার্স তৃতীয় বর্ষের জন্য ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। জিএনপি অবমূল্যায়ন এর সংজ্ঞা দাও। অর্থনৈতিক প্রবৃদ্ধি কি? আর্থিক জিএনপি কি? জিএনপির অবমূল্যায়নের সংজ্ঞা অথবা জিএনপি ডেফ্লেটর বলতে কি বোঝো? সম্পূর্ণটাই দেওয়া আছে উত্তর, তোমরা উত্তরটা দেখে নিতে পারো। তারপরে প্রেক্ষিত পরিকল্পনা কাকে বলে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কি, মাথাপিছু প্রকৃত আয় কীভাবে নির্ণয় করা হয়, মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো, সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে এখানে। এইচডিআই এর পূর্ণ নাম কি, মেধা পাচার বলতে কি বোঝো, জনসংখ্যার ঘনত্বের সূত্রটি লেখো, শূন্য জনসংখ্যা কাকে বলে, গণসংখ্যা বলতে কি বোঝো, গ্রামীণ অর্থনীতি বলতে কি বোঝো, পল্লী পূর্ত কর্মসূচি কি, প্রান্তিক কৃষক কি, সবুজ বিপ্লব বলতে কি বোঝো, সবুজ বিপ্লব বলতে কি বোঝো, এটা খ বিভাগেও থাকতে পারে। অর্থকরী ফসল বলতে কি বোঝো, বর্গা প্রথা কাকে বলে, বৃহত্তম শিল্প বলতে কি বোঝো, পুঁজি প্রত্যাহার নীতি কাকে বলে, সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে। ট্যাক্স হলিডে কাকে বলে, নগরায়ন বলতে কি বোঝায়, প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ কি, আমদানি বিকল্প বিকল্পন নীতি কি, লেনদেন ভারসাম্য কাকে বলে, বিশ্বায়ন কি, ঢাকা বিশ্বের কততম মেগাসিটি, এসডিজি কি, দারিদ্র্যের দুষ্ট চক্র কি, এমপিআই এর পূর্ণরূপ কি, নারী ক্ষমতায়ন কি, জেন্ডার ইস্যু ধারণা দাও, কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ বলা হয়, পিআরএসপি এর পূর্ণরূপ কি। এখন আমরা দেখব খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন বা রচনামূলক থাকতে পারে। মোট দেশজ উৎপাদন কি, এটা কিন্তু সংক্ষিপ্ত পেতে পারো। বাংলাদেশের অর্থনৈতিক মৌলিক বৈশিষ্ট্যসমূহ কি, অথবা বাংলাদেশের অর্থনৈতিক চারটি মৌলিক বৈশিষ্ট্য সংক্ষিপ্তে বর্ণনা করো। এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, সবগুলো পড়ে শোনানোর মতো সময় হবে না, তোমরা অবশ্যই এগুলো দেখে এবং পড়ে যাওয়া, এবং আশা করা যায় এর ভিতর থেকেই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। বিশ্বায়ন কি দেখো, এখানে বিশ্বায়ন, নারী উন্নয়ন, নারী ক্ষমতায়ন, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনেও থাকতে পারে, সংক্ষিপ্ত কোশ্চেনেও থাকতে পারে, আবার খ বিভাগেও থাকতে পারে। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের বর্তমান গতিধারা ও বৈশিষ্ট্য, এগুলো। এখন তোমরা দেখো গ নাম্বার রচনামূলক প্রশ্নগুলো কীগুলো থাকবে, কোনগুলো। প্রাক ঔপনিবেশিক সময় বাংলাদেশের অর্থনীতির একটি সংক্ষিপ্ত এত বর্ণনা দাও। অনেকগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে যেতে হবে, পড়ার তো কোনো বিকল্প নেই, অবশ্যই পড়তে হবে। বিশেষ করে প্রশ্নের যে পয়েন্টগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই খাতায় লিখতে হবে। কিছু লিখতে পারেন আর না পারেন, অবশ্যই প্রশ্নের ভিতরে যে পয়েন্টগুলো আছে অবশ্যই সেগুলো উল্লেখ করে লিখতে হবে খাতায়। সে পয়েন্ট উল্লেখ থাকলেও স্যারেরা প্রশ্নে মার্ক দিবে, তাই প্রত্যেকেরই উচিত পয়েন্ট অনুসারে লেখা এবং উল্লেখ করা। তাই প্রত্যেকটা পয়েন্ট তোমরা ভালো করে নোট করবে এবং প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ করে যাবে, যেন সম্পূর্ণ খাতায় লিখতে পারো। ধন্যবাদ সবাইকে।